আবারও জোড়া উইকেট শিকার করেছেন রিশাদ হোসেন। রিশাদ হোসেনের বলে আউট হয়ে মেজাজ হারালেন উসমান খান। সতীর্থের খরুচে বোলিংয়ের দিনেও উজ্জ্বল রিশাদ। লাহোরের লক্ষ্য 229 রান। পাকিস্তান সুপার লিগে পিএসএলে লাহোর কালান্দার্সের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে 228 রান সংগ্রহ দাঁড় করিয়েছে সুলতান মুলতান। সতীর্থের খরচের বোলিংয়ের দিনেও বল হাতে উজ্জ্বল ছিলেন বাংলার টাইগার রিশাদ হোসেন। এদিন মুলতান ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় মুলতান সুলতান। শুরু থেকেই আগ্রাসী ব্যাটিংয়ে এগিয়েছে মুলতানের দুই ওপেনার ইয়াসিন খান ও মোহাম্মদ রিজওয়ান। ধুমধারাক্কা ব্যাটিংয়ে টর্নেডো গতিতে রান তুলছেন দুজনে। পাওয়ার প্লের 6 ওভারে বিনা উইকেটে 79 রান তোলে মুলতান। তবে পাওয়ার প্লে শেষ হওয়ার পরের ওভারেই বোলিংয়ে আসেন রিশাদ হোসেন। প্রথম ওভারে তেমন সুবিধা করতে পারেননি রিশাদ, 10 রান দিয়ে উইকেট নিতে পারেননি। এরপর 12তম ওভারে বোলিংয়ে এসে 12 রান দিয়ে ফেলেন রিশাদ। এটা একটু খরুশে, এবারও উইকেট আসেনি। দলের 14তম এবং নিজের তৃতীয় ওভারে এসে উইকেটের দেখা পেলেন রিশাদ। ফিরিয়েছেন 24 বলে 39 রান করা উসমান খানকে। আর উসমান খান এতেই রাগ হয়ে ব্যাট মাটিতে বাড়ি মারেন। এরপর 16তম ওভারে ফিরিয়েছেন অ্যাস্টন টার্নারকে। 8 বলে 15 রান করে টার্নার। শেষ দুই ওভারে 23 রান দিয়েছেন রিশাদ। সব মিলিয়ে 4 ওভারে 45 রান খরচায় 2 উইকেট শিকার করেছেন এই লেগি স্পিনার, যা তাকে বানিয়ে দিয়েছে দলের সেরা বোলারও। তবে মুলতান অবশ্য তুলেছে বড় পুঁজি। ওপেনার ইয়াসিরের 44 বলে 87 রান, রিজওয়ান 17 বলে 32 রানের ইনিংস খেলেন। বাকিদের মধ্যে উজ্জ্বল ছিলেন ইফতেখার আহমেদ। আগ্রাসী ব্যাটিংয়ে 18 বল 40 রানের বিধ্বংসী ইনিংস খেলে শেষ পর্যন্ত টিকেছিলেন ইফতেখার। নির্ধারিত 20 ওভার খেলা শেষে 5 উইকেট হারিয়ে 228 রানের সংগ্রহ দাঁড় করায় মুলতান। লাহোরের হয়ে 2 উইকেট নেন মুলতান ও একটি করে উইকেট নিয়েছেন আসিফ আফ্রিদি ও সিকান্দার রাজা এবং শাহিন শাহ আফ্রিদি।